লোকসভা নির্বাচন দরজায় কড়া নাড়ছে। ভোটের আগে নতুন ভোটারদের সচেতনতা আনতে পাশাপাশি পরিবেশ রক্ষার লক্ষ্যে অভিনব পদক্ষেপ নিল রানাঘাট মহকুমা প্রশাসন। রানাঘাট মহকুমার শান্তিপুর ব্লকের বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে নতুন ভোটারদের নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল রানাঘাট মহকুমা প্রশাসন। শুক্রবার ফুলিয়া শিক্ষা নিকেতন স্কুলে নতুন ভোটারদের হাত দিয়ে বৃক্ষরোপণ করা হয়। এর ফলে গোটা বিষয়টি একটা অন্য মাত্রা পেল বলে মনে করছেন সাধারণ মানুষজন। এই প্রসঙ্গে শান্তিপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ ঠিক কি জানালেন, শোনাবো আপনাদের।
ইলেকশন কমিশন প্রতি বছরই ভোটারদের সচেতন করার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকেন। এবছর আমরা রানাঘাট সাব ডিভিশনের ভোটারদের অ্যাওয়ারনেসের জন্য একটা অভিনব উদ্যোগ নিচ্ছি। আর সেটা হচ্ছে প্রত্যেকটা পোলিং স্টেশনে আমরা গাছ লাগাচ্ছি। এই গাছটা কোনো এক সময় বড় হবে, এই এই যে অ্যাওয়ারনেস হলো তার স্মৃতি গাছটার সঙ্গে থেকে যাবে। সেটা কারণ নয়, গাছ লাগানোর সময় আমরা স্থানীয় মানুষদের ডাকবো। মানুষ বলতে যারা ভোটার, বিশেষ করে এবছর যারা নতুন ভোটার হয়েছে, একদম ইয়ং ভোটার, খুব বেশি বয়সী ভোটার যারা যারা বুথে গিয়ে ভোট দিতে পারবেন, তারা যদি আসেন, এই একটা বড় বার্তা আর কি, যে সবাই মিলে ভোটটাকে।
প্রথম এই উদ্যোগ, তবে পরিবেশ রক্ষার জন্য এই গাছ লাগানো তো ভীষণ জরুরি, বিশেষ করে নতুন ভোটাররা এসে যেহেতু লাগাচ্ছে, এটা সত্যিই ভালো উদ্যোগ। আগামী দিনেও এই উদ্যোগ বজায় থাকুক, এটাই আমরা চাই।
ম্যাডাম, গাছ লাগানোর ক্ষেত্রে দেখা যায় তৎপরতা, কিন্তু সেটাকে রক্ষা করা।
হ্যাঁ, এবার রক্ষা করার ক্ষেত্রে নিশ্চয়ই আর নতুন ভোটার আসবে না, তখন স্কুলকেই করতে হবে, স্কুলের বাচ্চারা করবে। স্কুলের বাচ্চারা করে, আমাদের ইকো ক্লাবও আছে, তারা গাছপালা লাগায়, রক্ষা করে, ফল টলও হয়, ফুলও হয়, তারা সেগুলো করে। আর এমনি ওয়ার্ক এডুকেশানের যে ক্লাসগুলো আছে সেগুলোতেও ব্যবহার করা হয়, আমার টিচাররাও।